আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া মুয়িজজু এশার নামাজের পরে 500 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া মুয়িজজু এশার নামাজের পরে 500 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, মাত্র 5 থেকে 7 মিনিট সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। যখন আমল করে উপকৃত হবেন, লাভবান হবেন, তখন আপনি আনন্দিত হবেন, আপনি একেবারে খুশি হয়ে যাবেন, খুশিতে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন, কিভাবে করবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে অতি সহজে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। এই আমলটি করবেন আপনি এশার নামাজের পর। এশার নামাজ জামায়াতের সাথে আদায় করে তারপরে আপনি এই আমলটি করবেন। এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে তারপরে শুরু করে দিবেন। আপনি উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসছেন, তারপরে কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, তাওবা করবেন। হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। জীবনে যত ধরনের গুনাহ করেছি, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে সব ধরনের গুনাহ আপনি ক্ষমা করে দিন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। যখন এভাবে বলা শেষ হবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন তিনবার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে কোথাও ফু দেবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই নামটি পাঠ করবেন, আর সেই নামটি যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন এবং মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে বলবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন, সেই উদ্দেশ্য পূরণ করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন, আর মহান রব্বুল আলামিনের নাম যখন আপনি পাঠ করবেন মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান। মহান রব্বুল আলামিনের নাম পাঠ করার পরে যা চাইবেন মহান রব্বুল আলামিন তাই আপনাকে দান করবেন। তাই করেন, মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই নাম ধরে ধরে তোমরা ডাকো। তো মহান রব্বুল আলামিনের নাম ধরে ধরে যখন আপনি ডাকবেন, তার নামে স্মরণ করবেন, তখন মহান রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাইতে দেরি, আমার দিতে দেরি নাই। এজন্য চাওয়ার সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, যদি তার নামের স্মরণ আপনি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আপনি মহান রব্বুল আলামিনের নাম নেবেন, মনকে স্থির করবেন, একেবারে পরিপূর্ণ মনোযোগ আনবেন, তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি আপনি অতি সহজেই পাঠ করতে পারবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ, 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 ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হবে, তারপরে একটি ফু দেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ, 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 ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হবে, পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। পাঠ বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ, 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 ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হবে, করার শেষ আবার একটু ফু দেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 500 বার। এখন বলতে পারেন হুজুর 500 বার পাঠ করতে তো অনেক সময় লাগবে। বেশি সময় লাগবে না, 10 মিনিট সময় আপনি নিন, 10 মিনিট সময় ব্যয় করে তারপরে এই আমলটি করুন। এর ফলাফল দেখে আপনি আনন্দিত হয়ে যাবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন 500 বার পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, তারপরে 3টি ফু দেবেন। আপনি একসাথেও 3টি দিতে পারেন বা তিনবারেও, শুরুতে, মধ্যে, শেষে, এভাবেও দিতে পারেন, সমস্যা নেই। এভাবে যখন 500 বার পাঠ করে 3টি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 7বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 7বার পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, মোট 5টি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি, আপনি এর ফলাফল পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনি যদি নির্বাচনে জয়ী হতে চান, বিজয়ী হতে চান, তাহলে অবশ্যই এভাবে আপনি আমল করবেন। এভাবে আমল করে যদি আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ নির্বাচনে আমি বিজয় হতে চাই, মহান রব্বুল আলামিন আপনার মনে সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবে, আপনার কোনো ধরনের চাওয়া পাওয়া বাকি থাকবে না। আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আস্থা রেখে এই আমলটি করতে পারেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার সেই আকাঙ্ক্ষা পূরণ করবেন, মনের সব ধরনের নেক মাকসাদ পূরণ করে দিবেন। এই জন্য আপনি আমলটি করুন, অবশ্যই নির্বাচনে জয়ী হতে পারবেন, বিজয় হতে পারবেন। আপনি যে প্রার্থী, সেই প্রার্থী হিসেবে মহান রব্বুল আলামিন আপনাকে নির্বাচিত করবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কাজ করতে হবে, সেটি হল 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। তারপরে মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন। তারপরে মানুষের কখনো ক্ষতি করবেন না, উপকার করতে যদি নাও পারেন ক্ষতি করবেন না। এভাবে যদি আপনি পথ চলতে পারেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।